পুরো দোকানের মতো হয়েছে। আর এইভাবে করে আপনারা এই চাউমিনকে শুকনো করে চিকের প্যাকেটের মধ্যে যদি বেঁধে রেখে দেন, অনেক দিন ধরে এই চাউমিনগুলো থাকবে। দেখুন কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি শুকনো চাউমিন বানিয়ে দেখাবো। আর এই চাউমিনগুলো দোকানে বিক্রি হয়, দোকান থেকে কিনে নিয়ে এসে আমরা বাড়িতে কিন্তু বানিয়ে খাই। আর সেই চাউমিন আজকে আমি বাড়িতে বানিয়ে দেখাবো। আর এই চাউমিনগুলো অনেক দিন ধরে রেখে খেতে পারবেন। আর কিভাবে আমি এই চাউমিনগুলো বানাবো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই কিন্তু দেখবেন। এখানে আমি শুকনো চাউমিন বানানোর জন্য এক বাটি ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি একটা ডিম নিয়েছি, একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এর মধ্যে যদি ডিম দেওয়া হয় চাউমিনের স্বাদটা কিন্তু ভালো হয়। আর চাউমিনের যে টান টান ভাবটা থাকে সেটা কিন্তু ডিম দিলে সেটা হবে, আর ডিম না দিলে সেটা কিন্তু থাকে না। অবশ্যই ডিমটা দিতে হবে। ডিমটা দিয়ে এবার ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। বাড়িতে যদি ডিম আর ময়দা থাকে এই চাউমিনটা সহজেই বানাতে পারবেন, আর কিছু লাগবে না। ডিমটা ময়দার মধ্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখন দেখুন একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু বেশি শক্তও নয় আর বেশি নরমও নয়, মিডিয়াম রেখেছি। এবার এই ডোটাকে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা এখন আধ ঘন্টা হয়ে গেছে। আধ ঘন্টা এই ডোটাকে রেখেছিলাম। এবার আমি দেখে ডোটাকে একটু ভালো করে মেখে নেব। এখন দেখুন ডোটা কিন্তু আরও একটু নরম হয়ে গেছে, একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার লেচিগুলো কেটে নেব। একটু ছোট ছোট সাইজের করে লেচিগুলো কেটে নিচ্ছি। রুটিটা একটু পাতলা করে বেলে নিতে হবে, বড় লেচি হলে তখন মোটা হয়ে যাবে, তাই একটু ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখন লেচিগুলো কেটে গোল করে নিয়েছি। এবারে একটা লেচি নিয়ে এখন বেলে নেব। এই লেচিটাকে ময়দা দিয়ে বেলে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করা ততটা কিন্তু পাতলা করে নেবেন।
এখন লেচিটাকে একটু পাতলা করে বেলে নিয়েছি, অল্প ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এইভাবে করে পাটটা করে নিচ্ছি, একটু বড় বড় করে পাটটা করে নিচ্ছি, তাহলে কাটতে সুবিধে হবে। দেখুন এইভাবে পাটটা করে নিয়েছি। এবার কেটে নিচ্ছি, এইরকম সাইজ করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব শুরু করে কেটে নিতে পারেন। এখন দেখুন পুরো রুটিটাকে আমি এইভাবে করে কেটে নিয়েছি। এবার এগুলোকে এইভাবে করে একটু নাড়াতে হবে, তাহলে সব পাটগুলো খুলে যাবে। দেখুন খুব সুন্দরভাবে খুলে যাচ্ছে। দেখুন, আর হাত দিয়ে আস্তে আস্তে খুলতে হবে না, এইভাবে একটু নাড়িয়ে দিলে সব লম্বা লম্বা হয়ে খুলে যাবে। দেখুন কত সুন্দর খুলে যাচ্ছে। এই দেখুন, এইভাবে করে একটু নাড়াতে হবে। দেখুন এখন সবগুলো খুব সুন্দরভাবে খুলে গেছে, লম্বা লম্বা হয়ে গেছে। এবার এগুলোকে এখন রেখে দিচ্ছি, বাকিগুলো এইভাবে করে কেটে নেব। দেখুন এইভাবে করে আবার নাড়াতে হবে, তাহলে আপসে সব খুলে যাবে। এক বাটি ময়দায় কতগুলো দেখুন চাউমিন হয়েছে। এবার এগুলোকে শুকনো করে নিতে হবে। এবার আমি শুকনো করার জন্য এখানে আমি একটা কাঠি নিয়েছি, এই কাঠিতে করে আমি ঝুলিয়ে ঝুলিয়ে শুকনো করে নেব। এইভাবে করে ঝুলিয়ে দিতে হবে। এভাবে করে এগুলোকে ঝুলিয়ে দিতে হবে। এগুলোকে বাতাসেও শুকনো করে নিতে পারেন, না হলে হালকা রোদে শুকনো করে নিতে পারেন।
দেখুন সব চাউমিনগুলো এইভাবে করে ঝুলিয়ে দিয়েছি। আর এটাকে পাখার নিচে কিংবা হালকা রোদে শুকনো করে নিতে পারেন। বন্ধুরা, এখন একদিন পর আবার ফিরে এলাম। এখন চাউমিনগুলো যে রোদে রেখেছিলাম, দেখুন কত সুন্দর শুকনো হয়ে গেছে। একদিন হালকা রোদে এই চাউমিনগুলোকে শুকনো করে নিয়েছি। দেখুন কেমন হয়েছে, কত সুন্দর শুকনো হয়ে গেছে। দেখুন কতটা মুচমুচে হয়েছে। দেখুন, এই দেখুন ভেঙে যাচ্ছে, সব গুঁড়ো হয়ে যাচ্ছে। দারুণ সুন্দর শুকনো হয়ে গেছে। বেশি কড়া রোদে কিন্তু শুকনো করা যাবে না, হালকা রোদে এটাকে শুকনো করে নিতে হবে, না হলে কিন্তু ফেটে যাবে, ভেঙে যাবে। তখন হালকা রোদে করলে ওটা হবে না। দোকানের চাউমিনগুলো একটু গোল গোল সাইজের হয়, আর বাড়িতে বানালে এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা হয়, কিন্তু একই রকম স্বাদ আর একই রকম খেতেও লাগবে। দেখুন কত সুন্দর চাউমিনগুলো শুকনো হয়ে গেছে, পুরো দোকানের মতো হয়েছে। আর এইভাবে করে আপনারা এই চাউমিনকে শুকনো করে চিকেন প্যাকেটের মধ্যে রেখে দিলে বহুদিন ধরে থাকবে। যখন মন চাইবেন তখন কিন্তু এটা রান্না করে খেতে পারবেন। আর এটা আমি রাখবো না, আজকে আমি এটা সেদ্ধ করে দেখাবো কেমন হয়েছে। এখানে আমি চাউমিনগুলো সেদ্ধ করার জন্য উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। ওই কড়ার মধ্যে এখন জল দিয়ে দিচ্ছি। ওই জলের মধ্যে লবণটা দিয়ে দিচ্ছি আর অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি। যেমন চাউমিন সিদ্ধ করলে লবণ আর সাদা তেল দিতে হয়, সেই রকমভাবে দিতে হবে। এবার জলের সঙ্গে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। জলটা এখন একটু গরম হয়ে গেছে, ওই গরম জলের মধ্যে চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন চাউমিনগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। দেখুন একটুও কিন্তু ভেঙে যায়নি, সেই রকমই লম্বা লম্বাই আছে। আর দেখুন কেমন সুন্দর সিদ্ধ হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার চাউমিনগুলোকে আমি তুলে নিচ্ছি। যখন আপনারা এই চাউমিনগুলো বানাবেন এইভাবে করে বানাতে পারেন। পুরো দোকানের মতো চাউমিনগুলো হয়ে গেছে দেখুন।
দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এইভাবে করে বাড়িতে চাউমিন বানিয়ে বহুদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এই রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি।